せーの。
Pitu মৃদু ফু দিবি না কিন্তু তোরা, দাদার বার্থডে না, তার জন্য দাদা ফু দিবে।
ねえピト。
কিরে মৃদু, তুই কি ফু দিতে চাস? কেন?
なんでミドの誕生日って10দিন পরে হবে তো।
হ্যাঁ, তখন তুমি ফু দিবা, যার জন্মদিন তাকে ফু দিতে হয়, ঠিক আছে? বুঝছো কি বলছি?
みんなでやればいい。
みんなでやれ
みんな嫌だよ。
3人でやればいいじゃん。
嫌だ。
মৃদু থাক, এই যে চলে আসছি। আজকে হচ্ছে আমার বড় পুত্রের কি জন্মদিন। আমার বড় পুত্র, মেজো পুত্র, ছোট পুত্র, তো তাদের হইতাছে আর মানে 10 দিন পরে 28 তারিখে। তো এখন সে এটা ফু দেওয়ার পাগল হয়ে গেছে, দাদার লাগে লাগে এটা ফু দিব। এখন দাদা কইতাছে আমার জন্মদিন আমি ফু দিব না।
ঠিক আছে, তিনজন একসাথে দিও।
না, এই অর্ডার সমস্যা নাই,
এই তোমারটা একবার তুমি দিও, তারপরে আবার ধরামো, আবার
দিয়ে তারপর তোমাদেরকে আবার দিতে দিব, ঠিক আছে?
তো পৃথিবীতে তো কি পড়বো।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, কেক কাটো।
কি না না, তখন তোমরা দুজনে করবা। ঠিক আছে। এখন হচ্ছে আমার পর্ব, কেক কাটবে, সাকি ফু দিতে হবে নাকি? ওকে, পাপা এসে নেক।
নাও কাটো,
ফু দাও আগে, ফু দাও মা।
ফু দাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Porbo, happy birthday to you. বলো।
ফু দাও, ফু দাও।
おめでとう।
の時水が一緒にってこれしてる。
হ্যাঁ করো।
যাও, এবার আবার ভাইয়া তিনজনে করবে একসাথে ফু দিবে।
পিতুやりたくない。
তুই ইয়া আমি এই দাঁড়া।
なんで誰も
করো।
কি কি করবা তুমি? তুমি করবা? ফু দিবা? এই ও করবে না, তুমি করবা তুমি করো, তুমি করো।
না, তোমরা দুজনে যা পি তুমি দাও। হ্যাঁ
হ্যাঁ okay. Happy birthday to you.
Happy birthday.
ফু দে, ফু দে। পাগল হয়ে যাবে ফু দিতে।
ওকে,
আবার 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 আবার।
এবার পিথু।
Happy birthday to you.
হয় না তো, সামনে দিয়ে, আরো সামনে। হয় না তো।
তুই দিবি না, তুই দিবি না, ও দিবে।
হয় না তো, সামনে।
見て見て、ピトもうちょっとこっち来て。
সামনে যাও, সামনে যাও, সামনে। ও হয়ে গেছে, হয়ে গেছে।
だからなんで見て。
মৃদু দামে
এই যে দিচ্ছি, এই যে নে নে দিচ্ছি তো।
দিছে নে তো, তুই ফুটে বন্ধ করছ করে দিছে।
এই দিচ্ছি এবার। এবার দিচ্ছি, করো করো করো, তাড়াতাড়ি করো।
থাক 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 থাক, ভিডিও হচ্ছে, মিন্না দেখে
ভিডিও হচ্ছে, মিন্না দেখে ভালো করছে।
মিন্না দেখতেছে, চুপ।
হ্যাঁ কইছে।
চুপ চুপ চুপ।
করো তাড়াতাড়ি তাড়াতাড়ি ফুদাও। Happy birthday. দে দে।
চুপ চুপ চুপ, মিন্না দেখতেছে, চুপ চুপ। সুন্দর করে ফুদেবা।
একদম সামনে এসে Happy birthday to ও
3 সামনে। এবার দাদা কেক কাটবে।
এই কেক কাট।
ওই
এই কাটো।
ধরো। হ্যাঁ ওকে। এখন হচ্ছে আমাদের পর্ব, কেক কাটবে। তোমরা হাতে তালি দিবা পৃথিবী তো, ঠিক আছে? তোমরা ধরবা একটু দাদার সাথে, ধরো। এই নাও ধরো। হ্যাঁ মিন্না ধরো। ওকে, হ্যাঁ মার হাত ধরো।
দাঁড়াও।
এখন সবাই মিলে আমরা কি করব? কেক কাটবো।
একবার কাটতে আবার ই করি।
ওই যে সে বলল না যে কাটটা আবার ভিডিও করি, সে কিন্তু আর ভিডিও করে নাই, মানে ভিডিওতে টিপ দেয় নাই, সে ধইরেই রাখছে, বুঝছেন? এই হচ্ছে তার ভিডিও করার নমুনা। যাই হোক, তার জন্য আমাদের ওই কেক কাটিংয়ের ভিডিওটা নাই। আর আপনারা তো দেখলেন যে পৃথু আর মৃদু কী অবস্থা শুরু করছে। এই সারা বার্থডেতে এইরকমই থাকবে, হয় পৃথু নয় মৃদু, এইরকম করবে। আর এই ছিল পর্বের বার্থডে গিফট। এইটা হইতাছে সে অনেক আগেই দেখে রাখছিল, তো বলছিলাম যে ঠিক আছে কিনে দিব বার্থডে সময়। তো যাই হোক, এরপরে তো তাকে হচ্ছে এটা কিনে দেওয়া হইল, সে তো মহা খুশি, এটা তার খুব পছন্দের জিনিস। তারপর আমি ওরে বললাম যে তুমি কিন্তু এটা এখন খুইলো না, ভাইয়ারা ঘুমাইছে নিক, তারপরে খুইলো একা একা, তোমার নিজের মতো মন মতো তুমি এটা দেখো, কারণ ওরা থাকলে তো ওদের জন্য ও দেখতে পারবে না, যার কারণে আমি ওকে বলছি এটা পরে খুলতে।
আর কেউ খাবি কেক?
これ終わってから。
এইও কাটটা রাখো, যায় খাওয়ার খাইব। কিরে কিরে কিরে, এদিক তাকা এদিক তাকা। এই এটা না দাদার পায়েস, তুই খেয়ে ফেলতেছিস কেন? দেখছো অবস্থাটা? দেখ বাবুই, তোর পায়েস সে খেয়ে ফেলতেছে।
কি
তুই কান্দিস কেন? তুই দেখি মিষ্টি খাওয়া শেষ তোর, এন্টিকে একটা এন্টি একটা মিষ্টি খাওয়া শেষ। চিন্তা করো।
これ見て実は30回だよ。
কিরে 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 কিরে, কি হচ্ছে এসব? দেখো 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 তামাশাটা দেখো, কি সুন্দর করে খাইতাছে।
আমার খাবার
কি কেমন মিষ্টি?
এই মিষ্টিটা সাদাটা,
সাদাটা হেভি হইছে। কালাটা খাইয়া দেখো কেমন হইছে।
খাওয়াই দিত।
চিন্তাটা করো, আবার খাওয়ায়ও দেয়। হুম হুম, নে মুখে নে। পিতু এই সাদা মিষ্টি পুরোটা একবার মুখে দিয়া দিছে।
এই আর খেতে হবে না কেন?
যাই যেটা খাইতে মন, তুই মিষ্টি আর খাবি না, যেটা খাইছ না ওই থাক, ওই হলে কালকে খাইও, কালকে। এই বিরিয়ানি খাইতে পারবে না মা মিষ্টি খাইলে। দেখছো
কাপুচিনা কাপুচিনা।
খাওন দেখলে তো পাগল হয়ে যাবো মায়। হ্যাঁ, মার তো মিষ্টি বানান সার্থক, কি গো মিষ্টি বানান তো সার্থক হয়ে গেছে গা। কি সুন্দর করে খায়। হাত মুছে, হাত মুছে, জামাই মুছছো না কিন্তু মা। পিতু এই নিচে রাইখা খাইতেছস কেন? এ হে
মা, আজকে আমার জন্মদিন, তার জন্য অনেক খাওয়া দাওয়ার বানাইছো, তার জন্য ধন্যবাদ।
অনেক খাওয়া দাওয়ার বানাইছি, অনেক খাওয়ার দাওয়ার।
খাওয়া দাওয়ার।
তুমি না বলছিলা আমাকে যে তুমি তো আমার লিস্ট করে দিছিলা যে মা কি কি বানাইবা, লুচি বানাইবা, পায়েস বানাইবা, কেক বানাইবা, তারপরে বিরিয়ানি। না পর্ব আজকে, পর্ব কালকে আমার কইতাছে কি যে মা, আমি কইতাছি কি যে কালকে আমার অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হইব, তো আমি এখন এই যে তাড়াতাড়ি শুয়ে পড়। পরে বলতাছে, আমি ওই কইতাছে কেন? আমি কই যে কালকে তোমার জন্য অনেক কিছু রান্না করতে হবে তো তার জন্য। পরে বলতাছে মা তোমার তো তাইলে অনেক টাহেন হইব, মানে কষ্ট হইব, তাইলে কোনটা মানে জন্মদিনে কোন জিনিসটা না বানালেই না, মানে বানাইতেই হইব। পরে আমি কইলাম পায়েস। পরে কয় তাহলে পায়েস বানাও আর কেকটা বানাও, তারপরে হচ্ছে এই কি জানি বলে সবচাইতে তো কষ্ট হইতাছে বিরিয়ানি, তাহলে মা তুমি বিরিয়ানিটা বানাইও না, অন্য কিছু বানাইও, বিরিয়ানি তো আমরা মাঝে মধ্যে খাই, বুঝছো? এ কথা বলছিলাম মা। আরিগাতো দেবো মা, বিরিয়ানিও বানিয়েছি তোমার জন্য। এই হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি খাবে কে? হাত তুলো, হাত তুলো, হাত তুলো। কে কে খাবে বিরিয়ানি? তুই খাবি না রে?
খাবে না।
কি রে, তুই হাত তুলোস না কেন?
অনেক খেয়েছে তার জন্য।
আরে না, তখন সে লুচি খাইতে পারে না হেলিগা। কি রে, তুই যে বইয়া বইয়া ওই যে চিপসটি বানাইছি সব বইয়া বইয়া খাইলি, হ্যাঁ পায়েস খাইলি দেখলাম টপাটপ কইরা।
একবারে খেয়াল লাগলো।
এটাই খাইছে একবার, ওইটাই খাইনি।
আর আমি পিতু মিদুর জন্য খেতে পেরেছি।
রোল মিদু পিতু রোল খায় নাই, মিদু রোল খেয়েছিস।
এ নানিও
পায়েস।
এই মৃদু হচ্ছে বিরিয়ানি খাবে না, ঠিক আছে? তাহলে এখন সবাই খাবে। ওকে।
আজকে
হচ্ছে দাদার জন্মদিন, তার জন্য দাদাকে আগে দিতে হয়, বুঝছো?
দিচ্ছি বাবা, তোমাকে দিচ্ছি, ওই যে এখন দিব।
আর এখন হচ্ছে নিবাং হচ্ছে।
এই যে এখন হইতাছে পর্বরে কেন আগে আমি বিরিয়ানি মুখে দিলাম সেটা নিয়ে এক ছোট হ্যান শুরু হবে। তো যাই হোক, ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো।